রাস্তার পাশে হালিম বিক্রি করতেছে ডেকে ডেকে, তিরিশ টাকার হালিম, তিরিশ টাকার হালিম। ডাক শুনে আগা গিয়া দেখি যে হালিমের সাথে আবার নলিও আছে। বললাম চাচা, বললাম এই নলিগুলা কি হালিমের সাথে দিবেন? বলে হ্যাঁ। বললাম, বলেন কি, দেন তো একটা দেখি। তারপর আমার জন্য একটা রেডি করছে, একটা বাটির মধ্যে বড় সাইজের একটা হাড় এবং হালিম, উপর দিয়ে পাতা টাতা দিয়ে আমাকে রেডি করে দিছে। কিন্তু বিল দিতে গিয়ে দেখি ওমা, পুরাই চমলক্ক, মানে আবারও ঘটে গেল আমার সাথে ইতিহাস। যাই হোক, এখন দেখি যে এই বাটির মধ্যে কি আছে। এই হচ্ছে হালিম। আমি ফার্স্টে ভাবছিলাম যে এটার ভেতর যে নলিটা দিছে এটা হয়তো ছোট জাস্ট একটা হাড় হবে, আশেপাশে রক টক থাকবে না। পরে উঠে দেখি ওমা, রগও আছে। আর কি আছে? এই হচ্ছে নলি, অ্যান্ড আর কি আছে? ও, আরেকটা রগ আছে এটার ভিতরে, আবার ছোট একটা মাংসের পিসও আছে। আমি ভাবতাছি যে তিরিশ টাকার হালিমে মানে এত কিছু কেমনে সম্ভব। এরপর খুশিতে গিয়ে চাচাকে বলছি, চাচা আপনার হালিমটা অনেক মজা হয়েছে, আর তিরিশ টাকার হালিমে এত কিছু কেমনে সম্ভব? চাচা এরপর যা বলছে আমি আর কিছু বলতে পারি নাই। এটা হচ্ছে ফ্রেশ হালিম। আমি এটা একটু দেখার চেষ্টা করতেছি যেটার ভেতরে মানে ভাতটা বা চাউল টাউল আছে কিনা, বাট আমি চাউলও খুঁজে পেলাম না, ভাতও খুঁজে পেলাম না। তারপর একটু নলিটা হাতে নিলাম যে দেখি নলিটাকে একটু চেক করি, কিন্তু আমার যেন কেমন কেমন লাগতেছে। এই হচ্ছে নলি, এবং নলির পাশে একটা রগ আছে, একটা মানে মাংসের টুকরাও আছে, একটু খেয়ে দেখি কেমন। দেন তারপরে নলিটা হাতে নিলাম, নিয়ে দেখি যে নলির আশেপাশে বেশ মাংস টাংস আছে। তো এত বড় সাইজের একটা নলি। দেন তারপরে একটু খেয়ে দেখলাম, খাওয়ার পরে দেখি বাহ, এটাও তো অনেক মজা লাগে সিরিয়াসলি। দেন তারপরে ভাবলাম যাই একটু চাচার সাথে কথা বলে আসি। এই নলিটার সাথে যে আশেপাশে শুধু রক ছিল সেটা না, এটার ভেতরে ক্যালোরিও ছিল। হ্যাঁ, এটার ভেতরে পর্যাপ্ত ক্যালোরি ছিল। অ্যান্ড এটা আমি ফাঁকা করে ফেলছি। ওনারা কি করছে, ডেকের মধ্যে যে হালিমটা রান্না করতেছে ওইটার ভেতরেও নলি আছে, এবং কিছু কিছু নলি বাহিরে শো করে রাখছে, যেটা দেখে আমার কাছে বেশি আকর্ষণ লাগছিল, আমি খাইতে এসেছিলাম। বাট আমি তিরিশ টাকা ভেবে এসেছিলাম। হালিম হিসেবে হালিমটা ভালো।
তিরিশ টাকা না তো, হালিম সত্তর টাকা, তিরিশ টাকা।
আচ্ছা, নলি সহ টোটাল কত?
একশো বিশ। একশো বিশ। আর এমনি গরু গরু গোস্ত দিয়া সত্তর টাকা। গরু গোস্ত দিয়ে এরকম সত্তর টাকা। এরকম বাড়ি, এরকম বাড়ি সত্তর টাকা। আর এটা হলো একশো বিশ টাকা। এটা তো ডাক্তার গোডাউন, কি রে, বাড়ি কই? বাড়ি তো নাই, কি কি না।
আমি খাবার আগে তাদেরকে জিজ্ঞেস করছিলাম যে হালিম কত, বলছে তিরিশ টাকা। আমি তিরিশ টাকার হালিম ভেবে খেতে এসেছিলাম, বাট খাবার পরে দেখি যে নলির সাইজ তো বড়। তখনই আমার মনের মধ্যে কনফিউশন তৈরি হয়েছিল যে তিরিশ টাকার হালিমে এত বড় সাইজের নলি, এটা সম্ভবই না। তবে হ্যাঁ, হালিমের দাম কিন্তু তিরিশ টাকাই, বাকি যে টাকাটা লাগছে ওটা হচ্ছে নলির দাম। আমি ভাবছিলাম যে ছোটো মোটো কোনো হাড়টার ভাঙা হাড়টার দিবে, এই জন্য তিরিশ টাকায় নলি সহ পাওয়া যাবে খুঁজে। যাই হোক, আমি সেটাই বলতেছি যে তিরিশ টাকায় নলি কিভাবে হয়।
না, তিরিশ টাকা, তিরিশ টাকা যারা বিক্রি করবে ওটা তো হলো গোস্ত দিতে পারবে না, বুঝছো না? এটা গোস্ত অরিজিনাল।
ফার্স্টে আমি ভাবছিলাম যে ভাঙাচুরা ছোটো মোটো হাড় থাকবে, বাট হাড়ের সাইজটা যেহেতু বড় এই জন্য দামটাও একটু বেশি, একশো বিশ টাকা। তবে ওনাদের হালিম ভালো, মজার ছিল, not bad.